বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমার ছাদ বাগানে কি কি গাছ হয়েছে আর কি কি ফুল হয়েছে তোমাদের আজকে আমি দেখাবো। তো চলো তোমরাও আমার সাথে দেখতে থাকো। এবছরে আমার ছাদ বাগানে adenium ফুলটাই বেশি শোভা পাচ্ছে, আর বগনভেলিয়াটা এখন ফুটতে শুরু করেছে। গুলঞ্চ, জবা মোটামুটি আমার ছাদ বাগানে সব গাছই আছে।
একটু ভয়েস দিয়ে দিবি না।
এখানে একটা স্নেক ট্রি আছে আর তার সাথে একটা অ্যালোভেরা গাছও হয়েছে। পাতিলেবু গাছ আর অপরাজিতা গাছও আছে। লিলিগুলো এখন প্রায় শুকিয়েই গেছে, আর ওগুলো মোটামুটি বর্ষাকালেই ফুলগুলো দেখা যাবে। এই বেলফুল গাছটা সবে বসিয়েছি, এখনো ফুল ধরা শুরু হয়নি। এই গাছটা একটা তুলসী গাছ, কিন্তু আমি নামটা ঠিক বলতে পারবো না। এই গাছের এত সুন্দর গন্ধ বেরোয়, একটু হাত দিয়ে নাড়া দিলেই গাছটা সুন্দর গন্ধে ম ম করে চারিদিক। ড্রাগন গাছও আছে, ও তার সঙ্গে পুদিনা গাছও আমার ছাদে আছে। এই বট গাছটার বয়স প্রায় 30 বছরের ওপরে। এই গাছটা আমার বর করেছিল, কিন্তু আমার বিয়ে হয়েছে 11 বছর, আমি 11 বছর ধরে দেখছি, তার আগে থেকে গাছটা তৈরি করেছে। আমার ছাদের একটা বিশেষত্ব হলো, সবার শিউলি ফুল দুর্গাপুজোর সময় হয় আর আমার দুর্গাপুজোর শেষে হয়। তো এখন শিউলি ফুল ফুটছে আমার শিউলি গাছে। এটা একটা তেঁতুল গাছ, এটাও আমার বর করেছে। আর পাশেরটা হচ্ছে পাকুড় গাছ।
ছাদে উঠলে অনেকক্ষণ আমি ছাদে থাকি, গাছগুলোর সাথে সময় কাটাই। কোনো গাছের পাতা হয়তো শুকিয়ে গেছে, সেগুলোকে ফেলা এবং জল দেওয়া সবই দেখি। এই শীতে কোনো নতুন গাছ লাগালে খুব ভালো হতো, কিন্তু মেয়ের সামনে পরীক্ষা বলে অন্য কোনো দিকে চোখ দিতে পারছি না। তো পরীক্ষা শেষ হয়ে যাক, চেষ্টা করব ভালো কিছু গাছ লাগানোর। অ্যাডেনিয়ামগুলো সব একসাথে ফুটেছে, কি সুন্দর দেখতে লাগছে, বেশ ভালোই লাগছে ফুলগুলো দেখতে। বন্ধুরা, আমাদের ছাদ বাগানে কী কী গাছ আছে সেগুলো তোমাদেরকে দেখালাম। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।